আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? গত ক্লাসে আমরা বলেছিলাম যে এডমিশনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে বেসিক। গত ক্লাসে আমরা বেসিকের গুরুত্ব নিয়ে এবং বাংলা এবং ইংরেজি বেসিকটা কোথায় থেকে শুরু হয় সেটা নিয়ে আলোচনা করেছি। আজকের ক্লাসে আমরা GK এর বেসিক নিয়ে আলোচনা করব। অর্থাৎ মনে করো পরীক্ষার হলে তুমি কোশ্চেনের মধ্যে একটা প্রিপারেশন নিয়ে গেছো, GK একদম ভালো করে প্রিপারেশন নিয়ে গেছো, কিন্তু পরীক্ষার হলে গিয়ে দেখছো যে তোমার একদম পুরো আনকমন, অর্থাৎ আনকমন কোশ্চেন, তুমি ওটা পড়ো নেই, তুমি ওটা কখনো দেখো নাই, কখনো পড়ো নাই, একদম নতুন একটা কোশ্চেন তোমার সামনে আসছে। বাট তুমি এই নতুন কোশ্চেনটাকে সলভ করতে পারবা। কিভাবে করতে পারবা? যদি তোমার GK এর বেসিকটা স্ট্রং থাকে, অর্থাৎ বেসিকের উপরে ডিপেন্ড করে তুমি কোশ্চেনটাতেও 100-এ 100% নাম্বার পেতে পারো। তোমাদের ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা তারা হচ্ছে যে এই ধরনের কোশ্চেনগুলো যখন তারা পায়, তারা সাথে সাথে এটাকে স্কিপ করে চলে যায়। কারণ জিকেটা এমন একটা বিষয় যেখানে ডিরেক্টলি মুখস্থ করা হয় এবং ডিরেক্টলি সেটা কমন করার বিষয়। সেখানে হচ্ছে যে ইংরেজি কিংবা বাংলার মতো রুলের উপরে ডিপেন্ড করে GK হয় না, এটা একদম ডিরেক্টলি যা মুখস্থ করবে তাই প্রশ্নে থাকবে, তাই তোমারে আনসার করতে হবে। কিন্তু যখন তোমার ডিরেক্টলি ডাইরেক্ট কমন পড়ে না, তখন তুমি সেটাকে স্কিপ করে চলে আসো। কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্ট আছে যারা সেটা আনসার করে, আর তারাই ভালো একটা পজিশন করতে পারে, তারাই তাদের স্বপ্নকে ছুঁতে পারে, তারা তাদের স্বপ্নে উপনীত হতে পারে। তো এই ধরনের কোশ্চেনগুলো কিভাবে আনসার করবা সেটা আজকে আমরা দেখাবো যে GK এর বেসিকটা কোন লেভেলের হলে আমরা যেই কোনো ধরনের আনকমন জিকেও ওই বেসিকের উপরে ডিপেন্ড করে সলভ করতে পারি। দেখো, এখানে আমরা তিনটা কোশ্চেন নিয়ে আজকে সলভ করব, তিনটা কোশ্চেন দেখাবো। সাপোজ মনে করো এই তিনটা কোশ্চেন তুমি পরীক্ষার হলে আছো, এই তিনটা কোশ্চেন তোমার সামনে দেওয়ার পরে তুমি GK একদম ভালো একটা প্রিপারেশন নেওয়ার পরও তোমার কাছে মনে হয়েছে তিনটা কোশ্চেন তোমার আনকমন, একদমই কমন না, কমনে পড়ে নাই, তাহলে তুমি স্বাভাবিকভাবে এই কোশ্চেনগুলো স্কিপ করবে। কিন্তু আমরা এগুলাকে বেসিকের উপরে ডিপেন্ড করে এগুলাতে আনসার করে 100-তে 100 নাম্বার কিভাবে পাবো সেটা আজকে তোমাদেরকে দেখাই। প্রথম কোশ্চেনটা হচ্ছে বাকু কোন দেশের রাজধানী? বাকু কোন দেশের রাজধানী? এখানে অপশনের মধ্যে আছে ভিয়েতনাম আছে, ভুটান আছে, আজারবাইজান আছে, পূর্ব তিমুর আছে। এই চারটা অপশন আছে। তুমি প্রথম বাকুটা দেখার পরে তুমি কোশ্চেনটা স্কিপ করে যাবা। কেন করবা? কারণ তোমার বাকুটাই, তুমি যতগুলো রাজধানীর নাম পড়েছো, মনে করো তুমি 200-রও অধিক রাজধানীর নাম পড়ছো, নাম মুখস্থ করার পরও তার মধ্যে বেশ কয়েকটা রাজধানীর নাম তোমার ঠিকই আছে, ওই জায়গা থেকে মনে কর কোশ্চেনটা আসছে, তার মানে তোমার এটা কমন না, তুমি এটা স্কিপ করো। বাট আমরা এটার আনসার করবো আজকে। কিভাবে করব দেখো, অপশনের মধ্যে আছে ভিয়েতনাম। ভিয়েতনামের রাজধানী, তুমি বাকু কোন দেশের রাজধানী সেটা জানো না, বাট তুমি তো ওই যে 200টা কোশ্চেন, যে 200টা রাজধানী মুখস্থ করেছো, সেখান থেকে তো তুমি জানো ভিয়েতনামের রাজধানীর নাম কি। ভিয়েতনামের রাজধানীর নাম হ্যানয়, তুমি সেটা জানো। পরের দ্বিতীয় অপশনে আছে ভুটান। ভুটানের রাজধানীর নাম থিম্পু, তার মানে কি এটাও বাকু সাথে, অর্থাৎ কোশ্চেনের সাথে এটাও মিলছে না। তৃতীয় নাম্বার আছে আজারবাইজান, তুমি জানো না, স্কিপ করো। চতুর্থ নাম্বার আছে পূর্ব তিমুর, রাজধানীর নাম দিলি। পূর্ব তিমুর রাজধানীর নাম হচ্ছে দিলি। অর্থাৎ তুমি একে একে ক, খ এবং ঘ এই তিনটা দেশের রাজধানীর নাম তুমি আইডেন্টিফাই করে ফেলেছো। কোথা থেকে করছো? ওই যে 200টা তুমি মুখস্থ করেছো সেখান থেকে। আর বাকি আছে একটা, আর কোশ্চেন আনসার হলো যে কোনো একটা হবে, আর হচ্ছে যে না হলেও একটা হবে, তাই তো? তার মানে এখন তাহলে যদি একটাই বাকি থাকে তাহলে আজারবাইজানের যে আজারবাইজান আছে, আজারবাইজানের রাজধানীর নাম বাকু। অর্থাৎ আজারবাইজানের রাজধানীর নাম কি তুমি এটা জানো না, তুমি এটা কখনো মুখস্থ করো নাই, বাট তুমি আনসারটা করতে পারছো 100-তে 100% শিওর ভাবে, কারণ তুমি বাকি যে তিনটা দেশ আছে ওই তিনটা দেশের রাজধানী তুমি একদম শিওর ভাবে আইডেন্টিফাই করতে পারছো। কথা বুঝতে পারছো? ঠিক সেম আরেকটা কোশ্চেন দেখো, বাত কোন দেশের মুদ্রার নাম? বাত কোন দেশের মুদ্রার নাম? এখন দেখো এখানে এই কোশ্চেনটা তোমার কমন পড়ে নাই, বাট এটা আমরা সলভ করব। এটা সলভ করে আমরা 100% নাম্বার কিভাবে ক্যারি করতে পারি। দেখো মায়ানমার আছে, বাত কি মায়ানমারের মুদ্রার নাম? না, মায়ানমারের মুদ্রার নাম হচ্ছে কিয়াত। মায়ানমারের মুদ্রার নাম হচ্ছে কিয়াত। মায়ানমারের মুদ্রার নাম কি? কিয়াত। এরপরে মালয়েশিয়া, মালয়েশিয়ার মুদ্রার নাম হচ্ছে রিঙ্গিত। মালয়েশিয়ার মুদ্রার নাম হচ্ছে রিঙ্গিত। এরপরে থাইল্যান্ড, থাইল্যান্ডের মুদ্রার নাম তুমি জানো না, বাদ। এরপরটা আছে কি ফিলিপাইন, ফিলিপাইনের মুদ্রার নাম হচ্ছে ফেসো, ফেসো।
এখন দেখো, এই যে তোমার কোশ্চানটা হচ্ছে বাত কোন দেশের মুদ্রার নাম তুমি সেটা জানো না, বাট হচ্ছে যে আমরা আমাদের যেই মুদ্রার নামগুলো মুখস্থ করেছি সেগুলোর উপরে ডিপেন্ড করে আমরা কোশ্চেনটা সলভ করে ফেলতেছি। আমরা মায়ানমারের মুদ্রার নাম জানি, আমরা মালয়েশিয়ার মুদ্রার নাম জানি, আমরা ফিলিপাইনের মুদ্রার নাম জানি, বাট আমরা থাইল্যান্ডের মুদ্রার নাম জানি না। অপশনে আছে বাকি একটা, আর আনসার হলেও একটা হবে। তার মানে কি থাইল্যান্ডের মুদ্রার নাম কি? বাত। থাইল্যান্ডের মুদ্রার নাম বাত। বুঝতে পারছো? এরপর আরেকটা কোশ্চেন দেখো, নিচের কোন দেশটি সাহেল অঞ্চলের দেশ নয়? অর্থাৎ সাহেল অঞ্চলের দেশ নয় নিচের কোনটি? এই ধরনের অঞ্চল ভিত্তিক দেশ আসে পরীক্ষার হলের মধ্যে থাকে, অর্থাৎ কোশ্চেনে এই ধরনের অঞ্চল ভিত্তিক দেশ থাকে, হচ্ছে বিভিন্ন ধরনের অঞ্চলের বিভিন্ন সংস্থা আছে, ওই সংস্থার দেশও থাকে। এখন মনে করো তুমি এই সাহেল অঞ্চল, সর্বপ্রথম সাহেল অঞ্চল, এই অঞ্চলটা সম্পর্কে তোমার ধারণা নাই, এই অঞ্চলটা সম্পর্কে তোমার ধারণা একদম জিরো। অর্থাৎ তুমি যতগুলো অঞ্চল মুখস্থ করছো সেই অঞ্চলগুলোর মধ্যে এই অঞ্চল বলতে কোনো নামেই তুমি পাও না। তার মানে কোশ্চেনটা তোমার জন্য একদম পুরো আনকমন, তোমার এটা কমন করার অর্থাৎ এটাকে আনসার দেওয়ার তোমার কোনো সুযোগই নাই। বাট তুমি এখানে কিছু বেসিককে ফলো করলে, কিছু বেসিক যদি এখানে অ্যাপ্লাই করো, তাহলে তুমি এটার আনসার একদম সঠিকভাবে করতে পারবা। কিভাবে? আমরা যদি অপশনের দিকে তাকাই তাহলে আমরা যদি দেখি মালি, মালি আছে, এরপরে দ্বিতীয় অপশন আছে চাঁদ, এরপরে আছে আজারবাইজান, সরি, এরপরে আছে আজারবাইজান, এরপর আছে নাইজার। অর্থাৎ চারটা অপশন আছে। তুমি একটু এখানে গভীরভাবে চিন্তা করো তো, মালি, চাঁদ এবং নাইজার, এই তিনটা রাষ্ট্র, মালি, চাঁদ এবং নাইজার, এই তিনটা রাষ্ট্র আফ্রিকা মহাদেশের। এই তিনটা রাষ্ট্র আফ্রিকা মহাদেশের। আর আজারবাইজান এটা হচ্ছে এশিয়া মহাদেশে। দেখছো, তিনটা রাষ্ট্র হচ্ছে যে একটা মহাদেশের, আর একটা রাষ্ট্র এখানে যেখানে অপশনের মধ্যে একটা রাষ্ট্র আছে একটা মহাদেশে। তার মানে অঞ্চল যেহেতু বলছে তাহলে অবশ্যই সেখানে অঞ্চলটা একটা দেশ নিয়ে হয় না। অঞ্চল যেহেতু বলছে, অর্থাৎ দেশ ভিত্তিক অঞ্চলের কথা যেহেতু বলছে, অবশ্যই সেখানে অনেকগুলো দেশের সমন্বয়ে একটা অঞ্চল হবে। তার মানে এখানে মালি, চাঁদ এবং নাইজার যেহেতু আফ্রিকা মহাদেশের, তার মানে আমরা এখানে কি বুঝে নিতে পারি না যে এই অঞ্চলটা অবশ্যই আফ্রিকা মহাদেশেরই অঞ্চল হবে।
এই অঞ্চলটা অবশ্যই কি আফ্রিকা মহাদেশেরই অঞ্চল হবে। একটা অঞ্চলের কখনোই আফ্রিকা এবং এশিয়া মহাদেশে হতে পারে না। কেন হতে পারে না? এখানে আরেকটা কারণ হচ্ছে আফ্রিকা এবং এশিয়া অঞ্চলে এটার পার্থক্য কেন হতে পারে না, পৃথিবীতে মাত্র দুইটা মহাদেশের হচ্ছে যে অঞ্চলের মধ্যে দুইটা মহাদেশ, একটা হচ্ছে এশিয়া আর একটা হচ্ছে ইউরোপ। এই দুইটা মহাদেশের মধ্যবর্তী জায়গায় মাত্র একটা দেশের একটা শহর আছে, সেটা হচ্ছে তুরস্কের ইস্তাম্বুল। অর্থাৎ এই একটা অঞ্চল ব্যতীত আরো হচ্ছে যে আপনাদের মধ্যে আবার হচ্ছে যে তোমাদের রাশিয়া যে দেশটা আছে সেটাও কয়েকটা মহাদেশের মধ্যে থাকে, কয়েকটা মহাদেশের মধ্যে অন্তর্ভুক্ত, সেটাও এশিয়া এবং ইউরোপ দুইটা মহাদেশের মধ্যেও আছে। কিন্তু এখানে যে বিষয়টা সেটা হচ্ছে যে একটা অঞ্চলের মধ্যে তো অবশ্যই একাধিক দেশের সমন্বয় হবে। সে একাধিক দেশের সমন্বয় যদি হয়, তার মানে আমরা দেখতেছি তিনটা রাষ্ট্রই একটা মহাদেশের আর একটা রাষ্ট্র হচ্ছে ভিন্ন আরেকটা মহাদেশের। আমাদের প্রশ্ন করা হচ্ছে নিচে কোন দেশটি সাহেল অঞ্চলের দেশ না, তার মানে অবশ্যই এখানে বোঝাই যাচ্ছে যে তিনটা যেহেতু সংখ্যাগরিষ্ঠভাবে এটা বেশি অঞ্চল হওয়ার জন্য অবশ্যই একাধিক রাষ্ট্রের প্রয়োজন। তাহলে মালি, চাঁদ এবং নাইজার এই কোনোটাই হবে না, কারণ তিনটাই একটা মহাদেশের। তার মানে আনসারটা কি? আজারবাইজান। এখন তোমাদেরকে সাহেল অঞ্চল সম্পর্কে একটু বলি। সাহেল অঞ্চলটা হচ্ছে আফ্রিকা মহাদেশের একটা অঞ্চল। সেটা হচ্ছে তোমাদের কি করে জানি আফ্রিকা মহাদেশের মধ্যবর্তী অঞ্চলের তোমার সাহারা মরুভূমি এবং হচ্ছে যে আরেকটা মরুভূমি আছে, ওই দুইটা মরুভূমির মাঝখানে একটা অঞ্চল সাহেল অঞ্চল। সাহেল অঞ্চলের মানে হচ্ছে শুষ্ক, মানে হচ্ছে যে আধা শুষ্ক, অর্থাৎ সেখানে একবারে কি করে জানি বরফও না, আবার একবারে শুকনো না, হ্যাঁ মাঝামাঝি একটা অঞ্চলের জায়গা, একবারে শুকনাও না একবারে বরফও না, এরকম মাঝামাঝি একটা মধ্যবর্তী অঞ্চলের নামই হচ্ছে সাহেল অঞ্চল। সুতরাং আশা করি তোমরা বুঝতে পারছো, আমরা যদি এইভাবে যদি আমরা আনকমন যেই কোনো কোশ্চানকে আমরা আমাদের বেসিকের উপরে ডিপেন্ড করে সেটাকে আমরা সলভ করতে পারি। অর্থাৎ বেসিকটাকে তোমাকে অবশ্যই একদম ক্লিয়ার রাখতে হবে। এই বেসিকের মধ্যে, জিকের বেসিকের মধ্যে যদি তুমি ধরো, সবার আগে যে বেসিকটা তোমার মাথার মধ্যে একদম ক্লিয়ার রাখতে হবে সেটা হচ্ছে মানচিত্র। অর্থাৎ বিশ্বের যে মানচিত্র আছে এবং বাংলাদেশের মানচিত্র, এই দুইটা মানচিত্র যদি তুমি একদম খুব ভালোভাবে ক্লিয়ার রাখতে পারো, তাহলে তুমি আশা করি জিকের প্রায় 100 ভাগের 40 থেকে 50% তোমার কাভার হয়ে যাবে। অর্থাৎ শুধুমাত্র মানচিত্রের উপরে ডিপেন্ড করে। ভাইয়া তুমি কেন বুঝতেছো না যে মানচিত্রের উপরে ডিপেন্ড করে তো সকল রাষ্ট্র এবং বাংলাদেশটাই তো পুরা ডিপেন্ড আছে, ডিপেন্ড করে আছে একটা মানচিত্রের উপরে। অর্থাৎ ওই মানচিত্রের যে কাঠামোটা আছে, ওই মানচিত্রের শুরু থেকে লাস্ট পর্যন্ত, পূর্ব থেকে পশ্চিম, দক্ষিণ থেকে উত্তর, পুরা পৃথিবী কোন জায়গায় কোন দেশটা, কোন দেশের কোন, সর্বপ্রথম তুমি এটাকে 7টা মহাদেশে ভাগ করবা। 7টা মহাদেশে ভাগ করার পরে প্রত্যেকটা মহাদেশের মধ্যে কয়টা দেশ আছে, ওই মহাদেশগুলোর মধ্যে কয়টা সাগর আছে, ওই মহাদেশগুলোর মধ্যে কয়টা নদী আছে, ওই মহাদেশগুলোর মধ্যে কয়টা প্রণালী আছে, কোন কোন প্রণালী কোন কোন মহাদেশের সাথে সংযুক্ত করতেছে, কোন কোন প্রণালী কোন মহাদেশ থেকে বিচ্ছিন্ন করতেছে, কোন কোন প্রণালী কোন দেশগুলোকে সংযুক্ত করতেছে কিংবা বিচ্ছিন্ন করতেছে, এই ধরনের যেই ম্যাপের উপরে ডিপেন্ড করে যে ধারণাটা, ওই ধারণাটা যদি তুমি একদম ক্লিয়ার রাখতে পারো, তুমি আশা করি আনকমন যেই কোনো ধরনের জিকের কোশ্চেন তুমি ইনশাল্লাহ সলভ করতে পারো, যদি তোমাদের ওই বেসিকের ভিতরেই যদি কোশ্চেনটা থেকে থাকে। তো সবাইকে ধন্যবাদ। আমরা এভাবেই বাংলা, ইংরেজি এবং জিকে বেসিকের উপরে ডিপেন্ড করে প্রতিনিয়ত ক্লাস দেওয়ার চেষ্টা করব। সবাই ভিডিওটি দেখবা এবং শেয়ার করে দিবা, অন্যকে দেখার সুযোগ করে দিবা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।